কি গো সোহন ভাই, নতুন বউকে ঘরে থুয়ে দুই মা বেটাতে কোথায় যাচ্ছ?
ভাই ভাই ওই দেখো ভাবি তেঁতুল খাচ্ছে।
এই মাগি, তোকে যে তেঁতুল খেতে বারণ করলাম তাও তুই আবার তেঁতুল খাচ্ছিস। মাঠ চললাম, এসে দেখি যদি ঘর খোলা তাহলে তোদের একদিন কি আমার একদিন।
ও সোহন ভাই, কি ব্যাপার, আমাদের ভাবি আগে আগে দৌড়ে চলে গেল যে?
এই ভিডিওটি বাস্তবের সঙ্গে কোনো মিল নেই, এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আপনাদের মনোরঞ্জন করার জন্য।
বৌমা, এত তেঁতুল খাচ্ছ কেন? পেট ব্যথা করবে না?
না না মা, পেট ব্যথা করবে না, আমার খাওয়া অভ্যেস আছে। এইদিকে কোথাও তেঁতুল গাছ নেই।
কেন বৌমা?
আমাকে তেঁতুল এনে দিতেন সেই জন্যে।
এত তেঁতুল খাচ্ছ তাও আবার তেঁতুল খাবার জন্য গাছ খুঁজছো?
না না মা, তেঁতুল খেতে খুব ভালোবাসি তো, তাই তেঁতুল গাছ খুঁজছি।
না না মা, আর তেঁতুল খেও না, এক্ষুনি আমার ছেলে চলে আসবে, দিয়ে তোমার সঙ্গে ঝগড়া করবে।
না না মা, আমি তেঁতুল খেয়েছি তা আপনার ছেলে বুঝতেই পারবে না। গো সোহন ভাই, তোমার তো বউ পরীর মতো দেখতে।
কি যে বলিস, তাই নাকি?
ওই আমাদেরকে মিষ্টি খাওয়ালে না?
মিষ্টি আবার কি খাবি রে, চল তোর ভাবির হাতে পায়েস রান্না খেয়ে আসবি।
চলো ভাই তাহলে পায়েসই খেয়ে আসি।
হ্যাঁ বোন চলো।
ভাই ভাই ওই দেখো ভাবি তেঁতুল খাচ্ছে।
এই মাগি, তোকে যে তেঁতুল খেতে বারণ করলাম তাও তুই আবার তেঁতুল খাচ্ছিস?
বৌমা, তেঁতুলটা ফেলে দাও, আমার ছেলে চলে এসেছে।
না মা, আমি তেঁতুল ফেলবো না।
ইয়ে, তোকে যে আমি তেঁতুল খেতে বারণ করলাম তাও তুই আবার তেঁতুল খাচ্ছিস? আজ তোর কিছু বলি রে।
ওগো, তুমি আমাকে যতই মারো আমি সব ছাড়তে পারবো, কিন্তু তেঁতুল ছাড়তে পারবো না।
কি বললি তুই? তেঁতুল ছাড়তে পারবি না? চল তোকে আজকে ঘরে বন্দি করে রাখবো গা। তুই কি করে তেঁতুল খাস তাও আমি দেখছি।
ওয়া কেন করছিস বাপ, তেঁতুল খাচ্ছে তো খাকগা।
না মা, অনেকগুলো করে তেঁতুল খাচ্ছে, দিয়ে অসুখে পড়ছে।
এই দা মা, আমি মাঠ চললাম, এসে দেখি যদি ঘর খোলা তাহলে তোদের একদিন কি আমার একদিন।
এই তো দরজা খসে গেছে, আমাকে আর কেউ তেঁতুল খেতে আটকাতে পারবে না।
হায় আল্লাহ, এ আমার কি হলো? বৌমা তো ঘরে নেই। এবার আমি বোঝাবো কি করে আমার ছেলেকে? আমার ছেলে তো বলে গেল ঘর করলে তোদের একদিন কি আমার একদিন।
কই রে মা, আমাকে চারটি খেতে দে।
বেটা কি আর খাবি, বৌমা তো পালিয়ে গেছে।
আ তুমি জানো না তোমাকে আমি আগে কি বললাম?
কি আর করবো বাপ, আমি কাজ করছিলাম সেই সুযোগে বৌমা পালিয়ে গেছে।
কি গো সোহন ভাই, কি ব্যাপার, আমাদের ভাবি আগে আগে দৌড়ে চলে গেল যে? তুমি আর তোমার মা পেছন পেছন যাচ্ছ যে? আমাদের ভাবি তো দেখতে খুব সুন্দর, তাই মনে হয় তোমরা চেক করছো কি কোনো ছেলের সাথে প্রেম করছে নাকি। এ শালা সুন্দর বউ নিয়ে আর শান্তি নাই।
এই শালির বিটিকে বিয়ে করে আমি আর শান্তিতে থাকতে পারছি না। এই শালির বিটির লেগে আমাকে সবার কাছে কথা শুনতে হচ্ছে। ই একবার যদি দেখতে পাই তাহলে ও আর একদিন কি আমার একদিন। চলো মা, ওইদিকে গিয়ে তোমার বৌমাকে খুঁজি গা।
কি গো সোহন ভাই, নতুন বউকে ঘরে থুয়ে দুই মা বেটাতে কোথায় যাচ্ছ? আর তোমার বউ বা কোথায়? কই তোমার বউকে তো দেখতে পাচ্ছি না। সুন্দর তো, তাই মনে হয় ঘরে বাক্সয় ভরে থুয়ে দিয়েছো, কেউ যদি আবার নিয়ে নেয়।
ই শালা আবার বলে কি রে, আমি এক জ্বালায় মরছি আর এই শালা আবার কোথা থেকে এসে আমাকে জ্বালাচ্ছে। ই শালা কিছু বলি রে।